হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমার এঞ্জেলস গাইডেন্স তোমার জন্য কি গাইডেন্স দিচ্ছে, এঞ্জেলসরা তোমাদের জন্য কি গাইডেন্স পাঠাচ্ছে দেখি। এই পুজোর মরশুমে ঈশ্বর তোমার জন্য কি নির্দেশ বা কি সংকেত পাঠাচ্ছে। Listen to your intuition. তোমার মনের যে গভীর অন্তরের কথা সেইগুলোকে তোমাকে শুনতে বলছে। Listen to your intuition. আর এখানে হেল্পফুল পিপুল, কেউ তোমাকে সাহায্য করতে অবশ্যই আসবে, তার কথা শুনে চলো। এখানে ইয়েস এসছে, কোনো একটা পরিস্থিতি তুমি ভাবছো সেটাতে কিন্তু হ্যাঁ এসছে। রিকনসিডার, আবার করে কোনো একটা পরিস্থিতি তোমাকে কিন্তু পুনরায় ভাবনা চিন্তা করতে হবে সেটাকে নিয়ে। Ask for help from others, এখানে যেটা বুঝতে পারছি ask from help from others মানে এখানে খুব সম্ভবত কোনো এমন একজনের সাহায্য তোমায় নিতে বলছে যারা এই পরিস্থিতিতে এক্সপার্ট বা এই পরিস্থিতিতে তোমাকে সঠিক সিদ্ধান্ত বা সঠিক একটা গাইডেন্স দিতে পারবে, সঠিক একটা নির্দেশ দিতে পারবে, সেরকম কারোর সঙ্গে যোগাযোগ করতে বলছে। তাতেই কিন্তু তোমার কাছে পিসফুল রিজলিউশন, শান্তিপূর্ণভাবে এক পরিস্থিতিটাকে তুমি সামলাতে পারবে। ওকে, তো এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে যেখানে আর কি তোমাকে কারোর সাহায্য অবশ্যই দরকার, সেখানে কিন্তু তুমি সাহায্যটা নিলে তোমার সেই পরিস্থিতিটা তুমি শান্তিপূর্ণভাবে সামলাতে পারবে। তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই একটা লাইক পাঠিয়ে দিও আমার জন্য। Thank you for watching my video. Bye bye.